হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু আমাদের বাড়িতে খুবই সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে, আর সেটা কি তৈরি হচ্ছে সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। চালের গুঁড়োটাকে কিন্তু ময়দার মতো মেখে নিচ্ছে হালকা উষ্ণ গরম জল দিয়ে, আর এটা কিন্তু হচ্ছে চাছি। এবারে আশা করি তোমরা বুঝতেই পেরেছো আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে। আজকে আমাদের বাড়িতে কিন্তু দুধ পুলি বানানো হচ্ছে, আর সবাই দেখো কত সুন্দর সহযোগিতা করছে, মা, মাসি, মামি সবাই কিন্তু একসাথে। আর এই দেখো, এটা কিন্তু আমাদের বাড়িরই একজন সদস্য, মা ওকেই কিন্তু ডাকছে পাশে বসার জন্য। আর আমি তো এইদিকে একটু চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, দিয়ে ওকে দেব, আর ও কিন্তু এটা খেয়েও নেবে। তোমরা তো সকলেই দেখতেই পাচ্ছ ও কিন্তু এইসব খাবার খেতেই বেশি ভালোবাসে। বিস্কুট, মুড়ি, পাঁপড় ভাজা, চানাচুর এইসব খাবারই কিন্তু ও বেশি করেই খায়। আর এইদিকে দেখো চালের গুঁড়োটাও কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার তো পুলি বানাতে হবে, তাই না? তোমাদের দুধ পুলি খেতে কেমন লাগে? আমার তো খুবই ভালো লাগে। আর শীত মানেই তো পিঠে পুলি এইসব, তাই না? এইসব জিনিস বাড়িতে তৈরি না হলে কিন্তু শীতটা মানায় না। আর এই দেখো মাসি তো এইদিকে পুলি বানাতে শুরু করে দিয়েছে। কে কে কেমন পুলি বানাচ্ছে তোমরা কিন্তু সবই দেখতে পাবে। আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখো মাসি কিন্তু কত সুন্দর করে পুলিগুলোকে বানাচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু হাতেই পুলি বানানো হয়। অবশ্য বাজারে এখন এইসব বানানোর জন্য ছাঁচও কিনতে পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় ছাঁচের থেকে হাতেই কিন্তু বানানো খুব সুন্দর হয়। আর এইদিকে তো মা বানাচ্ছে, আমরা কিন্তু চারজন মিলেই পুলিগুলোকে বানিয়েছি। কে কেমন করে পুলি বানাচ্ছে সেগুলো কিন্তু আমি সবই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইগুলো খেতে যেমন ভালো লাগে সেই রকম এগুলো তৈরি করতেও কিন্তু অনেক সময় লেগে যায়। আমরা তো বসেছিলাম বিকেলবেলায়, আর বানাতে বানাতে কিন্তু রাত হয়ে গিয়েছিল। তোমাদের বাড়িতে তোমরা পুলিগুলোকে কি হাত দিয়ে বানাও না ছাঁচে বানাও, আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর মামিও দেখো কত সুন্দর করে পুলিগুলোকে কিন্তু বানাচ্ছে। অবশ্য পুলির মুখগুলোকে এক একজন এক এক রকমভাবে ডিজাইন করছে, কিন্তু সবারগুলোই খুবই সুন্দর হয়েছে। আর আমি বা কেন বাদ যাব, আমিও কিন্তু পুলি বানিয়েছি। অবশ্য আমি অল্প কিছু বানিয়েছি, আর এই দেখো এইখানে মাও কিন্তু বানিয়েছে আর আমি বানিয়েছি।
এই দেখো আমিও কিন্তু মাদের সাথে বসে একটু পুলি বানিয়ে নিলাম। আমার কিন্তু বেশ ভালোই লাগে এগুলো বানাতে। তোমাদের কোন কোন পিঠে খেতে বেশি ভালো লাগে? আমার কিন্তু দুধ পুলিটাই বেশি ভালো লাগে। সত্যি শীত পড়ে গেল মানেই কিন্তু নানান রকমের পিঠে পুলি, ভাজা পিঠে, পাটিজড়া, গোকুল পিঠে, দুধ পুলি, আরও কত কি, তাই না? এই দেখো আমিও কিন্তু পুলিটা বানিয়ে ফেলেছি। এইগুলো বানাতে বানাতে আমাদের কিন্তু অনেকটাই সময় লেগে গিয়েছিল। এই দেখো আমরা চারজনে মিলে কিন্তু কত পুলি বানিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর সুন্দর করে এগুলোকেও কিন্তু আমি সাজিয়ে রেখেছি। অল্প কটা থালায় আটেনি, তাই আমি কিন্তু বড় গামলাটাতে রেখে দিয়েছি। এইবার তো রান্না করার পালা। আর মা তো দেখো একটা একটা করে দুধের মধ্যে কিন্তু পুলিগুলোকে দিয়ে দিচ্ছে। এইগুলো যখন দুধের ওপর ভেসে উঠবে তখনই কিন্তু এইগুলো হয়ে যাবে। তারপর তোমাদের স্বাদ মতো গুড় কিংবা চিনি দিতে পারো। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।